সব সন্ন্যাসী হাতে কাঠের লাঠি নিয়ে তাদের সামনে ঘোরানো চাকাটিকে ঘোরাতে শুরু করে। যদি লাঠি সামান্য চাকার সঙ্গে আটকে যেত, তবে দ্রুত ঘোরা সেই চাকা তাদের হাতকে গুরুতরভাবে আহত করে দিত। এই কঠিন পরীক্ষায় অনেক ভিক্ষু ভুল করে আহত হতেন, কিন্তু আমাদের এই ভিক্ষুটি বিদ্যুৎ গতিতে খুব সহজেই চাকাটিকে ঘোরাতে পারছিলেন কোনো অসুবিধা ছাড়াই। সে প্রথম পরীক্ষায় পাশ করে গেল। তার পারফরমেন্সে গুরু খুব খুশি হলেন। এবার দ্বিতীয় পরীক্ষার পালা। এবার তাকে একটি কাঠের লাঠি ব্যবহার করে একটি বড় পাথর নালা বা খালের ওপার পর্যন্ত নিয়ে যেতে হতো। প্রথমে তার মনে হয়েছিল এটি খুবই সহজ, কিন্তু দ্রুত সে বুঝতে পারল যে এই পরীক্ষায় কেবল গায়ের জন্য নয়, বুদ্ধিও প্রয়োজন। এরপর শুরু হলো তৃতীয় পরীক্ষা। এবার তাকে ঝুলন্ত বালির বস্তাগুলো লাঠি দিয়ে দোলাতে হতো। এই পরীক্ষা ছিল তার ক্ষিপ্রতা এবং গতি যাচাই করার জন্য। এবার সে দুর্দান্ত পারফরমেন্স দেখালো। এবার এলো সবচেয়ে কঠিন পরীক্ষা। এবার তাকে সরাসরি গুরুজির সঙ্গে লাঠি দিয়ে লড়তে হতো। যদি সে গুরুকে হারাতে পারত, তবে তাকে স্নাতক ভিক্ষু হিসেবে গণ্য করা হতো। গুরু তার লাঠি ঘোরানোর চমৎকার কৌশল দেখে অবাক হয়ে গেলেন। বেশ কয়েকটি রাউন্ড লড়াই হলো, কিন্তু প্রতি রাউন্ডেই গুরু হেরে গেলেন। তার দক্ষতায় মুগ্ধ হয়ে গুরু সিদ্ধান্ত নিলেন যে সে এখন থেকে শাওলিন মন্দিরের নতুন প্রধান হবে। কিন্তু মন্দিরের বড় প্রধান তাকে নতুন প্রধান মানতে রাজি হলেন না। তিনি বললেন, যতক্ষণ না সে আমাকে হারাতে পারছে ততক্ষণ আমি তাকে প্রধান মানব না। যুবক ভিক্ষুটির কাছে এই চ্যালেঞ্জ গ্রহণ করা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। সে দৃঢ়তার সাথে লাঠি হাতে লড়াইয়ের জন্য তৈরি হলো, কিন্তু সে প্রধানকে ছুঁতেও পারল না। প্রধান এত দ্রুত পাল্টাঘাত করলো যে সে প্রথম রাউন্ডে হেরে গেল। সে উঠে আবার লড়ল, কিন্তু আবারও হার মানতে হলো। প্রধান তার লাঠি কেড়ে নিলেন এবং তাকে তার হার স্বীকার করতে বাধ্য করলেন। এই পরাজয়ের পর সে আরও কঠিন অনুশীলন শুরু করলো। তার মনে এখন কেবল একটি প্রশ্ন, আমি প্রধানের কৌশলের জবাব কিভাবে দেব। পরের দিন সে আবার প্রধানকে লড়াইয়ের চ্যালেঞ্জ দিলেন, কিন্তু এবারও সে প্রধানের সামনে বেশিক্ষণ টিকতে পারল না। সে হতাশ হয়ে জঙ্গলে চলে গেল। রাগের মাথায় সে একটি বাঁশ কাটলো, তারপর আরেকটি। হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি এলো। সে তিনটি বাঁশকে একসঙ্গে জুড়ে এক নতুন ধরনের লাঠি তৈরি করলো। পরের দিন সে প্রধানের সাথে লড়াই ফিরে এলো। এবার পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গিয়েছিল। তার নতুন বাঁশের লাঠি দিয়ে সে প্রধানের প্রতিটি আক্রমণ সহজেই ঠেকাতে পারছিল। যখন সে নিজের নতুন বাঁশের লাঠি দিয়ে পাল্টা আক্রমণ করলো, তখন প্রধানের পক্ষে ঠেকানো খুবই কঠিন হয়ে গেল। সঠিক সময় বুঝে ভিক্ষুটি আক্রমণ করলো এবং বাঁশের লাঠির আঘাতে প্রধানের তরবারি নিচে ফেলে দিল। তখনই প্রধান পরাজয় স্বীকার করলেন এবং ছেলেটি শাওলিন মন্দিরের প্রধান হয়ে গেল।